গিল্লু বাদ দে, গিল্লু, আই গিল্লু, গিল্লু বাদ দে।
আম্মা খারাপ তো বরবাদ করে।
পাবলিক যারা সিনেমা আইছে সিনেমা দেখবার লাগে বরবাদ, আমি কই কে লেগে আইছে, তারা 100% রোমান্স আর ভায়োলেন্স দেখার লেগে আইছে। কিন্তু লাস্টের যে সিনটা ছিল বা লাস্ট যে 20 মিনিটটা ছিল, এটা কেউ আশা করে না। যদি এটা জানতো তাহলে জিন্দিগি তো এত কষ্ট নিয়ে সিনেমা এই সিনেমাটা দেখতো না। আমার বাবা যদি দেয় তাও কান্না করবে, আমার দাদা যদি দেয় তাও কান্না করবে, আমার নানা যদি দেয় তাও কান্না করবে।
খুব কষ্ট যে বলা।
কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আপনাদের মন আরও ভালো করার জন্য নিয়ে এলাম অস্থির বাঙালির নতুন একটি এপিসোড। ভিডিওটি সিরিয়াসভাবে না নিয়ে দেখতে থাকুন।
সময় কম, শুরু করো।
সাকিব রে না পাইলে আমি দুনিয়া বরবাদ করে দিব।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
বরবাদ ছবি দেখার পরে অনেক ভাইয়েরা বলতেছে নারীর প্রেমে পড়া বারণ। তো ভাই তাইলে তোমরা কার প্রেমে পড়বা? হিজড়ার?
এটা কি ধরনের পাগলামি?
ক্রাশকে নিয়ে একটা লাইন।
সেই হিজাব পড়তো, ভাবতাম সে পর্দাশীল, কিন্তু তার বন্ধুরাও জানতো তার কোথায় কয়টা তিল।
তোমার নাম কি?
প্রিয়ম।
তোমাকে কিভাবে অ্যাপ্রোচ করলে তুমি ডেটে যাওয়ার জন্য রাজি হবা?
আচ্ছা, ডেটে তো এমনি এমনিতে যাওয়া যাবে না, আমাকে চকলেট খাওয়াতে হবে, আইসক্রিম কিনে দিতে হবে, দেন শপিং করে দিতে হবে, তাহলে যাবো।
আর যদি আমি অ্যাপ্রোচ করি তাহলে আমার সাথে ডেটে যাবো?
একবার তো বলে দেখেন।
আপনি কি হেডশট নিয়ে চিন্তিত? বিয়ার র্যাঙ্কে বিশেষ মুহূর্তে দুর্বল, বন্ধুর কাছে কাস্টমে 7-0 খেয়ে প্রায় দিনই ঘরের মধ্যে একলা বসে কাঁদেন? তাহলে আর নয় চিন্তা, আর নয় হতাশা, তাদের জন্য নিয়ে চলে এসেছি দয়াল বাবার ফু দেয়া পাগলা পাউডার। এক ঘষাতেই হেডশট।
কি হয়েছে ভাই? কি হয়েছে ভাই? কি হয়েছে?
তেমন কিছু না, এই যে গাছের শিকড়টা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ।
আমি দেখতে পাইনি।
फंस गया।
म्यूजिक।
আমার মনে ছিল অনেক আশা, তোর বোনের জন্য ছিল আমার বুক ভরা ভালোবাসা। কোনো উপায় আছে তোর কাছে?
কিরে, আরে কিছু কইতি না?
কি বা কমু, এর আগের বার তুই কইছিলি তোর জুতা দা বাইরে দেখ জুতার অবস্থা, আরে বাইরের মতো আর জুতা নাই।
এ অপমান আমি সহ্য করব।
বাংলাদেশের মানুষ যে হারে বরবাদ ছবি দেখা ফেসবুকে স্টোরি দিতেছে, পোস্ট দিতেছে, আর আমার মনে হইতেছে যে বাংলাদেশে আমি একমাত্র ব্যক্তি যে এখনো বরবাদ ছবি দেখি নাই।
ঠিক বলেছ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন এই যে আমি মানুষের লগে তাল মিলাইয়া হলে যে বরবাদ ছবি দেখতে পারলাম না ঈদের ভিতর, এই সমাজ কি এখন আমার মাইনে নিব?
বলেন কি?
জানি না, জানি না।
ভুল করে লাইলাম। মানে এই ভুলের কি কোনো ক্ষমা চমা হইব না কি গো? মানে জীবন থেকে এক ধাপ পিছিয়ে গেলাম। এই বরবাদ ছবিটাই দেখি আগে।
বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ সুস্থ থাকুন, আনন্দে থাকুন।